তিন দিন বাড়িতে ছিলাম না, কিন্তু তিন দিন আমার ভীষণ কষ্ট হয়েছে ওদের জন্য। ওদেরকে রেখে কোথাও যেতে পারি না। কাল রাতে যখন বাড়িতে ফিরেছি তখন ওরা সবাই ঠিকঠাক ছিল। ওদেরকে জল খাওয়ানো, খাবার দেওয়া সব দিয়েছি। রাতটুকু পেরিয়ে যখন সকাল হলো, ঘুম থেকে উঠে আগে ওদেরকে মায়ের কাছে ছেড়ে দিয়েছি দুধ খাওয়ার জন্য।
কিছুক্ষণ পর ওকে দেখি ও মেঝেতে শুয়ে রয়েছে। ওকে অনেক ডাকছি, উঠছে না। যখন উঠছে না তখন মনটা কেমন করছে, ও উঠছে না কেন। তারপর দেখি যে না, ও কোনো নড়াচড়াই করছে না।
না।
ঈশ্বরকে ডাকছি, ঈশ্বর ওর কী হলো, ও তো ঠিকই ছিল, হঠাৎ কেন ওর এরকম হলো কিছুই তো বুঝতে পারলাম না, কোনো ট্রিটমেন্টই করতে পারলাম না। ওর মুখে জল দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ও জল খেতেই পারছিল না। ওর মুখটা পুরো টাইট হয়ে গেছিলো। কী করে কী হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। কোথায় চলে গেলে সোনা তুই আমাদের ছেড়ে? কি করে থাকবো তোকে ছাড়া?